1996 সালের 6 সেপ্টেম্বর মাত্র 24 বছর বয়সে চিরবিদায় নেন বাংলা সিনেমার অমর নায়ক salman shah। শনিবার তার 29তম মৃত্যুবার্ষিকী ছিল। এই দিনে তাকে স্মরণ করেন অসংখ্য ভক্ত ও চলচ্চিত্র প্রেমীরা। শুধু ভক্তরাই নন, ঢালিউডের বর্তমান শীর্ষ নায়ক শাকিব খানও সালমান শাহকে স্মরণ করেছেন শ্রদ্ধাভরে। শনিবার দুপুরে নিজের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মসের একটি ফটোকার্ড ফেসবুকে শেয়ার করেন তিনি। কোলাজে সাজানো ছিল সালমান শাহের তিনটি ছবি, তাতে লেখা স্মরণে অমর নায়ক salman shah। পোস্টের ক্যাপশনে শাকিব লিখেছেন, যেখানেই থাকুন আপনার আত্মার শান্তি কামনা করছি। শাকিবের এই পোস্ট দেখে ভক্তরা আবেগাপ্লুত হয়ে পড়েন। অনেকে salman shah ও shakib khan দুই তারকার প্রতি ভালোবাসা প্রকাশ করেন। একজন মন্তব্য করেন, প্রতিটা ভক্তের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবেন প্রিয় অমর নায়ক salman shah। সালমান শাহের অকাল মৃত্যু ঢালিউডে এক অপূরণীয় শূন্যতা তৈরি করে। তার মৃত্যু ঘিরে শুরু থেকেই ধোঁয়াশা রয়ে গেছে। কেউ মনে করেন আত্মহত্যা, আবার কারো দাবি এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। এখনো সেই রহস্য উন্মোচিত হয়নি। তবুও তার স্টাইল আজও দর্শকের মনে গেঁথে আছে। মাথায় ব্যান্ডানা, চোখে সানগ্লাস, বাইক চালানো, ঘন কালো চুল আর মায়াবী হাসি, এসব দিয়েই salman shah হয়ে উঠেছিলেন তারুণ্যের প্রতীক ও ঢাকায় চলচ্চিত্রের অমর নায়ক।